না ভালোটা কিনেছেন? আপনার চিন্তা চেতনা মেধা দিয়ে চেষ্টা করেছেন সবচেয়ে ভালো দুধটা কিনতে। কোনটা ভালো দুধ? যেটার গাভী অনেকদিন পার হয়ে গেছে, যেই দুধের ঘনত্ব বেড়েছে, আপনি দেখে সেটাই তো এনেছেন। দুধ এনেছেন, মা যা হইল আপনি পান করলেন, ভালো লাগলো, তারপর আপনি কাকে খোঁজেন? এই দুধটাকে খোঁজেন, তাই না? বা এই দুধওয়ালাকে খোঁজেন, এই তো? আরো কাউকে খুঁজেন? একটু ভালো করে ভেবে বলবেন কিন্তু। দুধটা ভালো, এই দুধটা দরকার, তখন খোঁজেন এই দুধওয়ালার বাড়ি কোথায়, দুধটা কোথায়, তাই না? কিন্তু কোন গাভী এই দুধ দিল, গাভীটা কি কোনোদিন খুঁজেছেন? কৃষ্ণ বলছে কলিযুগের মানুষ আমার কথা, আমার লীলা কথা শ্রবণ করে ভালো লাগে, কিন্তু আমাকে খোঁজে না। জানি তাই কি নতুন বলল না হরে কৃষ্ণ? ভগবান শ্রীকৃষ্ণ খুব করুণার্ত হয়ে কথাটা বলেছেন। কলিযুগে এটা এমন একটা যোগ, এই যুগে আমার কীর্তন শুনে খুব ভালো লাগে তাদের, আমার লীলা কথা শ্রবণ করে তাদের ভালো লাগে, আনন্দ হয়, কিন্তু আমাকে খুঁজে না। এই জন্য কৃষ্ণ এই উদাহরণটা দিয়েছেন। বাজার থেকে দুধ এনে দুধ ভালো লেগেছে তাই দুধওয়ালাকে খুঁজে, কিন্তু যেই গাভীটা এমন দুধ দিল তাকে খুঁজে না। এই না খোঁজার নামটাই হলো আমার সবচেয়ে বড় অজ্ঞানতা। এত ভালো লাগলো কৃষ্ণ কথা, এত মধুময় প্রাণবন্ত হয়ে উঠল হরি কথা, যার কথা শুনে বুক ভরে গেল, যার কথা শুনে মনে ভক্তি আসলো, যার কথা শুনে প্রেমে দেহটা গদগদ হয়ে গেল, খাওয়ার ইচ্ছা ভুলে গেলাম, পিপাসার তৃষ্ণার্ত ভাবনাটা উড়ে গেল, সংসারের সব ভুলে গেলাম যে কথায়, কিন্তু কথার যিনি মালিক তাকে আমি খুঁজি নাই। কি বলেন আপনারা? এই কথাটা কি আর কোথাও শুনেছেন? কৃষ্ণ নিজে বলেছেন যে আমি কৃষ্ণ, মথুরাতে জন্ম নিয়েছি, আমার জন্ম হয় না। ভজনের ভাষায় যদি বলো তাহলে বলবে আবির্ভাব হয়েছে, কিন্তু আমি নরলীলা করতে এসেছি, তাই নরের ভাষায় কণ্ঠ মিলিয়েছি। জন্ম কর্ম চ দিব্যম এবং যোগীতি তত্ত্ব ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামিতি অর্জুন। অর্জুন, আমার জন্ম এবং কর্ম দিব্য। এই দিব্য লীলা কথা যিনি শ্রবণ করেন তার কর্ণ দিব্য হয়ে যায়, আর দিব্য লীলা কথা শ্রবণ করিলে মানুষ সভ্য হয়ে যায়। সভ্য হওয়াটা হলো আমার ধর্ম, আর অসভ্য হওয়াটা হলো আমার অধর্ম। আমার জন্ম কর্ম দিব্য, শুধু আমি নরলীলা করতে এসেছি বিদায় আমাকে জন্ম শব্দটা ব্যবহার করতে হলো, কারণ আমার জন্ম নেই, আমার মৃত্যু নেই। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। আমি দ্বাপর যুগে এই লীলা প্রকাশের জন্য আমি মা দৈবকীর গর্ভে এসেছি। আমি অজনী সম্ভবা, এই জাগতিকভাবে জেনেছে দৈবকীর গর্ভে আমি এসেছি। কারণ এই পৃথিবীতে মায়ের গর্ভ থেকে সন্তান চলে আসে, আর সেই জায়গাটা বাদ দিয়ে যদি আমি আসি তাহলে পৃথিবীর মাকে অমর্যাদা করা হয়ে যায়। কি সত্য না? এই জন্য আমার জন্মকর্ম দিব্য। আমি মার গর্ভ থেকে বের হইনি, অজুনি সম্ভবা, কিন্তু পৃথিবীবাসী মাকে সম্মান দেওয়ার জন্য আমি গর্ভজাত প্রকাশ করেছি। আর সেইখান থেকে আমি চলে গেলাম আরেক মা বাবার কাছে। এই কারাগারের মা বাবা হলো বসুদেব, মা দেবকী। আর যমুনার ওই পারে যে মা বাবা, তিনি হলেন মা যশোদা, পিতা নন্দ মহারাজ। তাই না?
ঠিক এই পৃথিবী, এই জীবনের এই পারে যিনি ভাগবত গ্রন্থ, ওই পারে তিনি হলেন রাধা কৃষ্ণ। আজকে গ্রন্থরূপে ভগবানকে যদি আমি মর্যাদা দেই, কিছুক্ষণ আগে বলেছি দিব্য কথা শুনতে শুনতে কর্ণ দিব্য হয়ে যায়, দিব্য দৃষ্টি দেখতে দেখতে দিব্য চক্ষু হয়ে যায়, দিব্য লীলা শ্রবণ করতে করতে পুরা দেহটাই দিব্য দেহ হয়ে যায়। বলিনি একটা লোহার চুম্বক সুই ওই চুম্বকের সাথে সঙ্গ করে সে নিজেও চুম্বক হয়ে যায়। দিব্য কথা শ্রবণ করতে করতে যদি দেহ দিব্য হয়ে যায়, তখন ভাগবত গ্রন্থ বই দেখি না, তিনি রাধাকৃষ্ণ। আর দিব্য চিন্তা করতে করতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, এই গ্রন্থের স্বরূপ মূর্তি দাঁড়িয়ে দেখে রাধা কৃষ্ণ দাঁড়িয়ে আছে যুগল রূপে। এই এখন প্রশ্ন দাঁড়ালো, ভগবানকে কিভাবে পাবো? আমরা কিন্তু দুষ্প্রাপ্যং প্রাপ্য মানুষং কার্তিকোত্তম চরণী, এই দুষ্প্রাপ্য দেহটা নিয়ে যা দেবতারা আশা করে, সেই দেহটা নিয়ে দেব দুর্লভ মনুষ্য জনম নিয়ে আজকে ভগবানের কথা শুনতে বসেছি। যেহেতু শ্রবণে বসেছি, শ্রবণের যিনি মালিক আমার তার প্রয়োজন। আমাকে পথ দেখাবে কে? কৃষ্ণ। কিভাবে পথ দেখাবে? গুরুরূপে। গুরু কৃপা হয় যদি কোনো ভাগ্যবাণী, অন্তর্যামী রূপে কৃষ্ণ শিখান আপনি। তিনি আমাকে গুরুরূপে শিখাবেন। তাই আমি লীলা করতে চলেছি। কি লীলা? বাৎসল্য লীলা। কোথায়? নন্দালয়ে, গোকুলে। কি হয়ে গেলাম আমি? আমি গোলকের প্রতি ভোলকে একটা শিশু হয়ে গেলাম, ছোট্ট বাচ্চা।
আমি মা যশোদার ঘরে খেলাধুলা করছি, প্রতিদিন প্রচুর বিচার, প্রচুর বিচার। তোমার ছেলে আমার এই ভেঙেছে, এই নষ্ট করেছে, এই করেছে, সেই করেছে। ভাগবত একটু পড়ে দেখেন, ভাগবত কি বলছে। যারা বিচার দিয়েছে, আসলে কি তারা বিচার দিতে গিয়েছিল? না। খুব চমৎকারিত্ব আছে এই জায়গায়। বলছে বিচার দেওয়াকে আশ্রয় করে আমি নন্দের ছেলেটাকে দেখতে যাচ্ছি। কি অদ্ভুত না? এ খুব ভাবের জায়গায় এগুলো। আসলে কি বিচার দিতে গেলেন যে বিচার দিব বলেই তাদের বাড়িতে যাওয়া? তাহলে তারা যদি বিচারকে আশ্রয় করে, বিচার দিব এই চিন্তাটাকে আশ্রয় করে কৃষ্ণ যেখানে খেলা করছে সেখানে যাচ্ছে, তাহলে আমার নিজের বিচার করার জন্য কেন ভক্তের কাছে যাব না, ভগবানের কাছে যাব না, সাধুর কাছে যাব না, শাস্ত্রের কাছে যাব না, কেন যাব না? যাওয়া কি উচিত নয়?
উচিত।
হ্যাঁ, ওই শিশু গোপাল বিচারের কাজও করেছে। কি কাজ করেছে? আপনার ঘরের দইয়ের ভাণ্ড ভেঙেছে, তার ঘরের হাড়ি বাতিল ভেঙে দিয়েছে, তার ঘরের জলের বালতি ফেলে দিয়েছে। এরকম করেনি? জলের বালতি মনে হয় ফেলেনি। যেই হাঁড়িতে খাবারের আছে সেগুলি গিয়ে তিনি ধরেছেন। যেই হাঁড়িতে খাবার নাই সেই হাঁড়ি তিনি ভাঙেনও নাই, ধরেনও নাই। সত্য না মিথ্যা? বলছে তোমার এই দেহটা ভেঙে যাবে শ্মশানে, যেদিন তোমার শেষ কৃত্য চলবে, মাথা যদি না ভাঙে তাহলে বাঁশের বাড়ি দিয়ে তোমার মাথাটা ভেঙে দেবে।
কই?
আমি কৃষ্ণ হতে পারি ছোট্ট শিশু, কিন্তু কোন হাঁড়িতে আমার খাবার আছে সেটা আমি খুব ভালো করি জানি।
ওটা তো আমার।
আমি কৃষ্ণ, যত শিশুই হই না কেন, কোন ভক্তের মধ্যে প্রেম ভালোবাসা আছে সেটা আমি খুব ভালো করেই জানি।
খেলেছ বিশ্বলয়ে বিরাট শিশু আগমনে। তোমরা আমাকে শিশু মনে করো? কোন হাড়িতে খাবার রেখেছি আমি কি জানি না? আমি জানি। তার মানে বোঝাচ্ছে কৃষ্ণ এই ছোট্ট থেকেই তুমি কি চিন্তা করতেছ সেটা কিন্তু আমি জানি। অর্জুনকে বলেছেন জং জং ভাবি শরণং ভাব, তুমি কি ভাবো অর্জুন, আমি কিন্তু সব জানি। যদি এই কথাটা একটু নিজের মধ্যে অ্যাপ্লাই করি যে তিনি সব জানেন, তাহলে অন্যায় কর্মটা আমার থেকে চলে যাবে। নিয়ম করলে অনিয়ম দূর হয়ে যায়, আর অনিয়ম করলে নিয়ম দূর হয়ে যায়। আজকে নিয়ম করবেন অনিয়ম দূর করার জন্য, অনিয়ম দূর হয়ে গেলে দুঃখ দূর হয়ে গেল। আর অনিয়মকে যদি আমি ইনভাইট করি তাহলে তার সাথে দুঃখ আসবেই। ময়লা জায়গা পদার্পণ করে যদি আপনি গৃহে প্রবেশ করেন তাহলে ওই ভাগাড়ের গন্ধটা কি ঘরে ঢুকবে না? ঠিক। অসুস্থ চিন্তা, অনিয়ম, ভগবানের প্রতি আচার বিচরণ না জানা লোকটা যখন ঘরে প্রবেশ করে তার ঘরে দুঃখটা ঢুকে যায়। কি এই যুক্তিতে কি আমরা এই কথাগুলি মানতে পারি না হরে কৃষ্ণ? তাহলে লীলা মানেই তো আমাকে কি বোঝাতে চায়। নাটক দেখে যদি আপনি আনন্দ পান, লীলা দেখে পরমানন্দ পাওয়ার কথা। লীলা কথা শ্রবণ করে যদি আমার আনন্দ না হয় তাহলে আমাকেই বুঝতে হবে আমার দেহে রয়েছে অনেক অপরাধ। কৃষ্ণ কথায় যার হয় না অশ্রুপাত, জানিবে নিশ্চয়ই সেই দেহে রয়েছে প্রচুর অপরাধ। দয়া করে মোবাইলটা বন্ধ করে দেবেন।
সাইলেন্ট করে রাখো।
তাহলে নিয়মের মাসটা কেন দিল ভগবান? এক কথায় বোঝাতে চাচ্ছেন, তুমি নিয়ম করলে অনিয়ম চলে যাবে।
আরেক কথা কি বুঝাচ্ছেন? প্রচন্ড অসুস্থ কোনো এক রোগী, ডাক্তার ঔষধ দিল আর পথ্য নিয়ম করে চলার জন্য বলল। নিয়ম করে চললে রোগীটা তাড়াতাড়ি সুস্থ হবে না? হরে কৃষ্ণ। তাহলে আপনি আমি এই চোখের সামনে আছে, ডাক্তার বলেছে নিয়ম করার জন্য, আমি সুস্থ হওয়ার জন্য নিয়ম করছি, কিন্তু ভগবান বলছে নিয়ম করার জন্য, তার চরণ পাওয়ার জন্য, সেটার মধ্যে আমি নেই। তাহলে প্রশ্ন আসবে, সেটা তো অরোগী হয়ে গেছি। আর কৃষ্ণ বলছে আমার ভজন যারা করে না তারা ভবরোগী। তুমি দেহের রোগ নিয়ে হসপিটালে গিয়েছো, ট্রিটমেন্ট দিয়েছে, নিয়ম দিয়েছে, পালন করে তুমি সুস্থ হয়েছ, তাহলে তুমিও ভবরোগী, ব্রহ্মাণ্ডে ঘুরিতেছ, ব্রহ্মাণ্ড ভ্রমিতে।